হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে একটি ছুটির দিন কিন্তু ঘোষণা করা হয়েছিল, সেই ছুটির দিনটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু বিজ্ঞপ্তি আকারে দেওয়া হলো। তা ছুটির দিনটি দেখে নিন। প্রত্যেকটা West Bengal board of secondary এডুকেশনের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেকেন্ডারি স্কুল, সেখানকার হেডদেরকে উদ্দেশ্যে এই নির্দেশিকা, যেখানে বলা হয়েছে 17ই এপ্রিল 2024 হলিডে হিসাবে ঘোষণা করা হচ্ছে। অকেশনটা হচ্ছে রামনবমী। রামনবমী হিসাবে কিন্তু যে নোটিফিকেশান দেওয়া আছে, দেখো যে রামনবমী হিসাবে কিন্তু প্রত্যেকটা স্কুলগুলোতে ছুটি থাকবে। এই ছুটি শুধু মধ্যশিক্ষা পর্ষদ থেকে সেকেন্ডারি স্কুলগুলোর জন্য নয়, এখানে প্রাইমারি স্কুলগুলোও কিন্তু ইনক্লুডেড থাকছে। সব জায়গাতে কিন্তু এই ছুটিটা ঘোষণা করা হয়েছিল এর আগে। তো এটা সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী এই ঘোষণাটা আবার দিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে রামনবমী হিসাবে 17ই এপ্রিল 2024 একটি ছুটির দিন কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আগামী 17 তারিখ বন্ধ থাকবে স্কুল, এই হিসাবে ঘোষণাটা করা হয়েছে। তো পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।